দাদু, আমি বিয়ে করে নিয়েছি।
তুই আমাকে একবারও জানালি না।
বলছি দাদু, জানানোর কি আছে, আমি তোমার সুবিধার জন্য মিষ্টি দেখে একটা বউ করে নিয়েছি।
করেছিস ভালো করেছিস। আমার নাত বৌমার মুখটা দেখি তো।
ও নাতবউয়ের মুখ দেখবে? এই দেখো দাদু, ওরা কচি নাতবউ।
কিরে বাবু, তোকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি কিসের জন্য? এখানে বসে থাকার জন্য? যা পড়তে যা।
মা এখনো ঘুম কাটেনি, তোমার শুধু পড়তে যা আর পড়তে যা।
ও আচ্ছা, পড়তে যাবার নাম হলে ঘুম কাটেনি। দাঁড়াও বাবু, এবারে ঘুম কাটছে?
হ্যাঁ ঘুম কাটে,
যা তাড়াতাড়ি পড়তে যা। সকাল থেকে ওরা বসে আছে, ঘুম কাটেনি।
যাচ্ছি।
কাকিমা, ঘন্টু কোথায় গো? পড়তে যাবে নি?
হ্যাঁ যাবে, দাঁড়া, আমার এখন রাজপুত্র ছেলে না, এখন বেরাচ্ছে, দাঁড়া যাবে। কি রে তোর হলো?
হ্যাঁ মা যাচ্ছি।
তাড়াতাড়ি আয়।
মা বলছি খুব খিদে পেয়েছে, 5 টাকা দাও না, কুরকুরি কিনে খাবো।
কি আবার টাকা লাগবে? তুই কি আবার মার খাবি আমার হাতে?
না না না, আমি পড়তে যাচ্ছি।
যা চুপচাপ।
5 টাকাও দিবে না।
উফ, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাবে। বাড়ি থেকে গেছে, এইবার শান্তি। যাই আমি বাকি কাজগুলো করব।
ওই ঘন্টু, তোর পড়া হচ্ছে এমনই পড়া হয়নি। তোর পড়া হয়নি, আমাকে ঢং করতে ডাকতে পারছি কেন? দিদিমণি তোর মার খেতে হবে, তাড়াতাড়ি চ, মার খেতে হবে এবারে, তাড়াতাড়ি চ। দিদিমণিকে তুইও মার খাবি, আমাকেও মার খাওয়াবি।
কি রে, তোর আবার কি হলো?
কুছ তো গড়বড় রে, তুনু পাতা লাগাও।
সিআইডি দেখে দেখে সিআইডি হৌরু।
তনু এত মিষ্টি মিষ্টি গন্ধ আসে রে।
আরে এটা মিষ্টি গন্ধ নয়, আমরা কুলিবন দিয়ে যাই রে নি, কুলিবনের গুয়ের গন্ধ।
আরে আমার নাম ঘন্টু, কুত্তার নাক ফেল হবে, জীবনে মোর নাক ফেল হবে নি। এটা পুরো কাঁঠালের গন্ধ।
ও এবারে বুঝতে পারছি, এটা নি সেই নন্দপুরের কাঁঠালের গন্ধ।
নন্দ উঠেছে কাঁঠালের গন্ধ।
ওই মন মাথায় নিয়ে একটা প্ল্যান আছে, চ কাঁঠাল পেড়ে খাবো চ।
না না আমি যাবো নি, বুড়া ধরতে পারলে আমাকে উদুম মারবে, আবার মোর মাকে জানাবে, মা আমাকে উদুম খেলাবে।
আমরা পড়া না পারলে তো দিদিমণির কাছে মার খাই, একদিন খাবার জন্য মার খাবি। চ চ চ।
না না আমি যাবো নি, মোর ভয় লাগে।
আরে চ না, তুই তোমার ভালো বন্ধু।
ঠিক আছে চ।
চ।
যা পাড়ার বাচ্চাদের উৎপাত বেড়েছে। কিছুদিন আগে আমার আম হয়েছিল, সব আম চুরি করে নিয়েছে। আমার জামাইকে একটাও আম দিতে পারিনি। যাই আমার কাঁঠাল গাছের দিকে যাই, নইলে আবার কাঁঠাল চুরি করে নেবে।
আরে বাস কত কাঁঠাল।
ওই এটাই তাহলে পারবো।
আরে না, এটা ছোট কাঁঠাল, দেখ উপরে বড় কাঁঠালটা পার। তাড়াতাড়ি যা গাছে উঠতে, তাড়াতাড়ি। আর আমি নিচে উন্না পেতে রাখছি।
ওই কিন্তু দাদু আলে কিন্তু আমাকে ডাকবি।
হ্যাঁ রে ডাকবো, তাড়াতাড়ি উঠ না।
ডাকবি? হ্যাঁ।
হ্যাঁ তাড়াতাড়ি উঠ।
তুই খেল না,
ওই তুই উপর থেকে ওটা কেটে ফেলা, আমি এটা উন্নয় করে ক্যাচ ধরবো।
তুই ব্যাট বল খেলতে আসছু? দাঁড়া দাঁড়া উঠেছি। ওই দাদু আছে নাকি দেখে রাখ, আমি আরেকগুলো কাঁঠালটা পেরে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি রে। আরে বাস, ওই তো পুরো আসলে আমার লাঠি দিয়ে ভাঙা।
তুই কাকে বলা গাছে উঠছু? এক্ষুনি নাম। তুই নামবি না মারবো। নাম তাড়াতাড়ি। তুই নাম না। ওই
তোমার কাঁঠাল গাছে কাঁঠাল চুরি করতে।
আমার নাম নন্দ, উঠেছে কাঁঠালের গন্ধ, এই লাঠি দিয়ে সবাইকে করবো জব্দ। যা দেখছি এখানে আমাকে পাহারা দিতে হবে। সব পাড়ার ছেলেরা শুধু কাঁঠাল চুরি করতে আসছে।
ও মা গো,
আমি তো চলে আসলি, কিন্তু আমার বন্ধু ঘন্টু সে মনে হয় বুড়ার হাতে প্রচুর মার খায় রে। কি করি কি করি? কি রে বন্ধু?
তুই আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে আসছু, আমাকে বুড়া উদুম মারছে।
আরে আমি তো ভয়ে পালিয়ে আসছি বল।
তুই মোর সঙ্গে ব্যাপারটা নিয়ে প্রচুর খারাপ করছু।
তোকে বুড়া প্রচুর মারছে তো, আর আমি প্রতিশোধ নেবো দেখ।
হ্যাঁ
কিন্তু কি করা যায়? ওই মোর মাথায় একটা উপায় আছে, চ।
চল চল চল।
কি রে
হ্যাঁ দিবনি, লবি কুত্তা দুজন চলে আসছে।
আমরা তোর কুড়কুড়ে খেতে আসিনি।
কুড়কুড়ির উপরে অন্যায় লোক থাকতে পারে, মোর লোভ আছে, সুযোগ পেলে হাফটি দিতি।
কুড়কুড়ে খেতে আসুন, তাহলে চলে আসছো কেন আমার কুড়কুড়ে গন্ধ শুনে?
আরে তোর গন্ধের সঙ্গে আসিনি। ওই তোর দাদুর বাগানের কাঁঠাল আছে, তুই কাঁঠাল খাওয়াই কুড়কুড়ি খাওরু?
কাঁঠাল? ওই ঢ্যামনা বুড়া কাঁঠালের দিকে তাকালে মোর চোখ তুলে নিবে, খাওয়া তো অনেক দূরের কথা।
তোর কাঁঠাল খেতে মন হয়নি?
কাঁঠাল আমার না কাঁঠাল খেতে খুব লোভ হয়, আর জানিস তো ইচ্ছা হয়, ওই বুড়া জ্বালায় খেতেই পারি না।
জানু, মোর কাছে না একটা প্ল্যান আছে।
হ্যাঁ কাঁঠাল খাওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ,
ওই কি প্ল্যান বল না রে, তিনজন মিলে কাঁঠাল খাবো।
বিয়ে করে
হ্যাঁ হ্যাঁ চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল।
দাদু আমি বিয়ে করে নিয়েছি।
তুই আমাকে একবারও জানালি না।
বলছি দাদু জানানোর কি আছে, আমি তোমার সুবিধার জন্য মিষ্টি দেখে একটা বউ করে নিয়েছি।
করেছিস ভালো করেছিস। আমার নাত বৌমার মুখটা দেখি তো।
ও নাতবউয়ের মুখ দেখবে? এই দেখো দাদু, ওরা কচি নাতবউ।
বাবা, কত সুন্দর মেয়েকে বিয়ে করেছিস তুই।
হ্যাঁ বলছি দাদু, তুমি না সারাদিন এখানে অনেক কষ্ট করো, এবার থেকে আমি আর তোমার এই নাত বউ পাহারা দেবো। যাও তুমি বাড়ি যাও, আরাম করবে যাও।
ঠিক আছে, তোরা দেখে শুনে পাহারা দিস, কিন্তু আমার বৌমাকেও ঠিক রাখিস।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। জানা বুঝতে পারবি। বন্ধু দাদু চলে গেছে, এটাই সুযোগ, গাছে ওঠ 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 তাড়াতাড়ি ওঠ।
কাঁঠালটা অনেক ভালো বেরিয়ে এই নি কি ভার,
দে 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 দে। বাবা বন্ধু তুই নেমে আয়, নেমে আয়।
এই নি এবার ফাটা বলি।
আরে দাঁড়া, তুমি এখনো আসেনি, দূর।
কোথায় যে গেল মেয়েটা?
কি রে কাঁঠাল পারছো? আমি কলা পাতা লিখে
হ্যাঁ হ্যাঁ নে নে নে, বস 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 বস।
বাবা ভালো কাজ করছু।
নে নে নে, কাঁঠালটা ফাটাই দাঁড়া।
কত বড় কাঁঠাল, গেলে খাবো লে।
এই বন্ধু আমার দাদুর গাছের কাঁঠাল কোনোদিন খাইনি, আজকে খাবো।
লে তো
ওই মন্নি শরীরটা কিরকম লাগছে, আমি নি ঘর যাবো।
এ তুই যা যা যা, আমরা দুজন মিলে সব কাঁঠাল এবার খাবো, কাউকে ভাগ দেবো না।
যা যা যা।
ও চলে গেছে ভালো হয়েছে, এবার আমরা ভাগে বেশি পাবো।
হ্যাঁ অনেক কাঁঠাল নিলে খা।
খা খা খা।
ওয়াও,
কি রে
এটা আমার নাত বৌমা যে।
দাদু, এটা তোমার নাত বৌমা তো ছিল।
তুই আমাকে মিথ্যে কথা বলেছিস,
দাদু আমার না ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দাও।
তোর আজকে ভুল ছাড়াচ্ছি।
এই বাবু, তুই এখানে কি করছিস?
হ্যাঁ
বাবা এ আমাকে না ডেকে আনছে।
এটা তোমার ছেলে, এ আমার কাছে কাঁঠাল চুরি করতে এসেছে।
হ্যাঁ। কি বাবু, তুই চুরি করছিস? তোকে আমি এই শিক্ষা দিয়েছি। দাঁড়া,
তুই আমার কাছে কাঁঠাল চুরি করেছিস, তোর নিজের গাছ আছে।
চুরি করছিস।
হ্যালো বন্ধুরা, আমাদের এই কাঁঠাল চুরির প্ল্যানটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, আর বলবেন যারা কাঁঠাল খেতে ভালোবাসেন তারা প্রচুর পরিমাণে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই ভিডিওতে।
টাটা।